ব্রেকিং নিউজ, আগামী 18 জুলাই বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করেছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। কারণবশত এইচএসসি ও সমান পরীক্ষা স্থগিত করা হয় বলে জানা যায়। বৃহস্পতিবারের এইচএসসি ও সমান পরীক্ষা স্থগিত। আগামী বৃহস্পতিবার 16 জুলাই অনুষ্ঠিতব্য সারা দেশের 11টি বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করেছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তবে আগামী 21 তারিখ থেকে পূর্বঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। আজ মঙ্গলবার রাতে এক অফিস আদেশে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, অনিবার্য কারণবশত আগামী বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষার পরবর্তী সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তবে 21 তারিখ থেকে পূর্বঘোষিত সময়সূচি অনুযায়ী যথারীতি চলবে।